আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to my channel Missus Noor blog and cooking. আমি মোনালিসা আহমেদ, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমত অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দুম্বার গোশ। আজকে দুম্বার গোশ রান্না হবে, সেই জন্য দুম্বার গোশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছে।
এদিকে সে বড় সাইজের একটা রসুন গ্রেট করে নিচ্ছে, এদিকে দুই ইঞ্চি পরিমাণে আদা নিয়েছে, আর এদিকে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছে। এদিকে নিয়েছে শুকনো মশলার মধ্যে জয়ফল গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। আমি পরিমাণ বলছি না, কারণ সে রান্না করেছে যেহেতু। তো এগুলো একটু পানি দিয়ে গুলে সাইডে রেখে দিয়েছে। এবার কড়াতে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে তার মধ্যে আস্ত গরম মশলা এক মিনিটের মতো ভেজে নিয়ে গ্রেট করে রাখা আদা রসুনটা দিয়ে এখন মিনিট দুয়ের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিবে। সাথে দিয়ে দিবে লবণ। লবণটা দিয়ে এবার খুব ভালো করে একটু এই তেলের মধ্যেই গ্রেট করে রাখা রসুন আর আদা ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়ে দিয়েছে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এখানে এখন অ্যাড করে দিবে ছয় থেকে সাতটার মতো কাঁচামরিচ। এখানে সে কাঁচামরিচটা ব্যবহার করছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। তো কাঁচামরিচটা দিয়ে এই তেলের মধ্যেই একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিবে পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটা নরম হয়ে আসলে এটার মধ্যে সে আগে থেকে গুলে রাখা শুকনো মশলাগুলো এটার মধ্যে অ্যাড করে দিয়ে এই তেলের মধ্যেই মশলাটা একটু খুব ভালো করে ভেজে নিবে। এই মশলাটা ভাজার সময় সে কোনো পানি ব্যবহার করছে না, শুধুই তেলের মধ্যে মশলাটা একটু ভেজে নিচ্ছে নেড়ে চেড়ে, আর অনবরত নাড়াচাড়ার মধ্যেই আছে, তা না হলে নিচে পুড়ে যেতে পারে। সেজন্য ভালো করে ভাজা হয়ে গেলে এটার মধ্যে সে অ্যাড করে দিবে বেশ খানিকটা পানি। পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিবে, কারণ সে মশলাটা খুব ভালো করে কষা কষাতে যাচ্ছে, যার কারণে পানির পরিমাণটা বেশ খানিকটা দেওয়া হয়েছে। দিয়ে এবার অপেক্ষা করছি ভালো করে মশলাটা কষে আসা পর্যন্ত। মশলাটা যখন কষা হয়ে যাবে, উপর থেকে যখন তেল ভেসে উঠবে, সেই পর্যায়ে ধুয়ে রাখা, আগে থেকে ধুয়ে রাখা দুম্বার গোশগুলো অ্যাড করে দিবে। আজকের রাঁধুনি হচ্ছে মেয়ের পাপা। সে এরকম মাঝে মধ্যেই রান্না করে, তো তাকে অনেকবার বলেছি তোমার recipe গুলো আমাকে দিও, তুমি কিভাবে রান্না করো। দিয়ে বলতে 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 ফাইনালি আজকে ফুল recipe টা দিয়েছে। তবে হ্যাঁ, সে এক হাতে রান্না করছিল, এক হাতে ভিডিও করছিল, একটু প্রবলেম হয়। তারপরও আমার বলাতে সে আজকে সম্পূর্ণ recipe টা আমার সঙ্গে শেয়ার করেছে, সেটাই আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। তো সে এবার গোশগুলো দিয়ে খুব ভালো করে উল্টাপাল্টে মিশিয়ে দিবে মশলার সঙ্গে। এখন সে আর কোনো পানি ব্যবহার করবে না, গোশ থেকে যে পানি বের হবে সেই পানিটা দিয়েই গোশটা কষে নিবে। নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে সে এখন ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় নিয়ে রান্না করে নিবে, কষে নিবে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে লাইক ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। ফাইনালি মশলা মশলার সঙ্গে গোশটা কষানো হয়ে গেছে। গোশটা কষানো হয়ে গেলে এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে মিনিট দুই তিনের মতো হাই আঁচে রান্না করে রান্না করে নিবে। হাই আঁচে মিনিট দুই তিন রান্না করার পরে এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় নিয়ে রান্না করে নেবে। আর এর মাঝখানে হচ্ছে গ্যাপে গ্যাপে একটু বারবার নেড়ে চেড়ে দিবে যাতে নিচে পুড়ে না যায়, এই দিকটাকেও খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে আর কোনো মশলা, বাড়তি কোনো মশলা সে ব্যবহার করছে না। আর যদি লবণটা চেক করতে হয় তাহলে এর মাঝে মাঝে আপনারা লবণটা চেক করে নিতে পারেন লবণটা ঠিক আছে কিনা। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে একটু সময় নিয়ে রান্না করে নিবে যাতে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। ফাইনালি তার রান্না শেষ। দেখতে কত লোভনীয় লাগছে না? আমার তো দেখে খুব খেতে ইচ্ছা করছে। সে দেশে আসলেও এভাবে আমাদেরকে রান্না করে খাওয়ায়। অবশ্য তার রান্নার কয়েকটা ভিডিও আমার ফোনে ছিল, দুর্ভাগ্যবশত ভিডিওগুলো সব নষ্ট হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। নেক্সট ডে যখন সে দেশে আসবে তখন তার রান্না আরও অনেক recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।